নমস্কার। অনেকে বলছেন অপরাধী অপরাধ করলে অপরাধকে না ঢেকে প্রশাসনিক প্রধান হিসাবে এই রকম রাজধর্ম পালন করাটাই তো আসল কাজ। হাটায় সরকারি জমি দখল করে নির্মিত মাদনি মসজিদের একটি অংশ নির্মাণ কমিটির পক্ষ থেকে শনিবার নিজে থেকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। মসজিদ নির্মাণে খরচ হওয়া অর্থ এবং আয় ব্যয়ের স্পষ্ট বিবরণ না দেওয়ার অভিযোগ নির্মাণ কমিটির তিন পক্ষ এবং অন্যান্যদের বিরুদ্ধে দেশবিরোধী কার্যকলাপে জড়িত থাকার মামলা দায়ের করা হয়েছে। উত্তরপ্রদেশের লখনৌর হাটায় সরকারি জমি দখল করে নির্মিত মাদনি মসজিদের একটি অংশ নির্মাণ কমিটির পক্ষ থেকে শনিবার নিজে থেকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। মসজিদ নির্মাণে খরচ হওয়া অর্থ এবং আয় ব্যয়ের স্পষ্ট বিবরণ না দেওয়ার অভিযোগ নির্মাণ কমিটির তিন পক্ষ এবং অন্যান্যদের বিরুদ্ধে দেশবিরোধী কার্যকলাপে জড়িত থাকার মামলা দায়ের করা হয়েছে। ভাঙচুরের সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনিক দলের পাশাপাশি বিপুল সংখ্যক পুলিশ বাহিনী উপস্থিত ছিল। করমহা ত্রিহাড়ার কাছে দু হাজার দুই সাল থেকে নির্মিত চারতলা মাদনি মসজিদের বিষয়টি সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে আলোচনায় আসে। bjp নেতা রামবচন সিং অভিযোগ করেন যে হাটায় সরকারি জমি দখল করে এশিয়ার বৃহত্তম মসজিদ নির্মাণ করা হচ্ছে। মাপজোক করার সময় ছয় ডিসিমিল সরকারি জমি দখলের তথ্য প্রকাশিত হয়। প্রশাসন কাজ বন্ধ করিয়ে রিপোর্ট জমা দেয়। নগর পঞ্চায়েত নকশাও তলব করে, যা পক্ষের সদস্যরা সাত দিন আগে জমা দেয়। নকশা যাচাই করার সময় পুলিশ মসজিদ নির্মাণের খরচ হওয়া অর্থের উৎস তদন্ত শুরু করে। স্পষ্ট উত্তর না পেয়ে মসজিদ পক্ষের জাকির, সাকির, জাফর এবং অন্য সদস্যদের বিরুদ্ধে দেশবিরোধী কার্যকলাপ, সরকারি সম্পত্তি ক্ষতি প্রতিরোধ আইন এবং অন্যান্য ধারার আওতায় মামলা দায়ের করা হয়। শনিবার পক্ষের সদস্যরা অবৈধ নির্মাণ ভাঙার কথা বলে নিজেরাই মসজিদের চারপাশের প্রাচীর ভেঙে ফেলে। সিও কাশিয়া কুন্দন সিংয়ের নেতৃত্বে চারটি থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত ছিল।